হাই বন্ধুরা, দেখো আমরা আজকে এই যেখানে ঘূর্ণিঝড় হচ্ছে ওখানে আসছি। হ্যাঁ, মুসুরি বিতরণ করতেছি বাড়ি বাড়ি। চলে আসছি, বাইরের কোনো চিহ্ন নাই। আমাদের বলদা মুসুরি দিচ্ছে।
কি করবি দিদিমণি, আজ ছোট্ট উপহার দাতা। তুই জানিস আমার উপহার তোর ছোট ছোট, তোর এই ভাইয়ের উপহার ছোট।
এই মুসুরি দিয়ে বের হয়ে আসলাম, এখন অন্য যাব মুসুরি দিতে। যে মশারি দিয়ে যাচ্ছি বাইরেতে, মশারি দিয়ে অন্য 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 একটা বাড়িতে যাচ্ছি, যাবো মশারি দিতে।
হ্যাঁ, কারেন্টের খুঁটি, কারেন্টের খুঁটি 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 করে পারলে
তিনজন মিলে যাচ্ছি।
কারেন্টের
এই যে দেখো বলদা আমাদের বাইক চালাচ্ছে, আর রূপা জামু বসে আছে মাঝখানে, আর আমি পিছনে। এই যে চলে আসলাম এই বাড়িটাতে। দেখো বাড়িটার চিহ্ন কি হয়ে গেছে, কোনো চিহ্ন নাই। এখন বলদা যাচ্ছে মশারি দিতে,
দিদিমণি
তুই কি কবি ক?
কোনো চিহ্ন নাই বাড়িটাতে। এই যে বলদা গাড়িতে আসলো, মশারি দিয়ে চলে আসলো।
ক না দুই একটা কথা ক।
কবার না তোমরা করলে হবে।
কি পরিস্থিতি হয়ে গেছিলো ঘূর্ণিঝড়ে। বাস, বাসের অবস্থা দেখো, বাস দিয়ে বাসকে পেঁচায় রাখছে।